আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ফুলতলা উপজেলা ফাতেমা আমিনা ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল আগামীকাল সোমবার সময় বাদ আসর হইতে দেখা যাচ্ছে। মাহফিলের প্রস্তুতি খুব সুন্দরভাবে নেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে একদিন আগে থেকেই মাহফিলের প্যান্ডেলে মানুষজন এবং প্রতিটা সাড়া দিয়েছে। দেখা যাচ্ছে যাকে যাকে ছাত্ররা আসতেছেন এবং দেখছেন মাহফিলের অবস্থা। এটা হলো ফুলতলা উপজেলা গেট, গেটের একেবারে সামনে দেখতেছেন। দেখতে পাচ্ছেন যে ফুলতলা উপজেলা একেবারে গেটের সামনে এই যে মূল পয়েন্ট যে ব্যানারটা আছে আমরা দেখাইতে পারছি, সক্ষম হচ্ছে। আপনারা জানেন যে আগামীকাল রোজ সোমবার সময় বাতাসর হইতে অত্র মাদ্রাসার বাৎসরিক যে একটি তাফসিরুল কোরআন মাহফিল এবং ছাত্রদের পাগড়ি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা সেখানে রয়েছে এবং অতি নিকটে কাজের অবস্থা অতি নিকটে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সবখানেই অনেক সুন্দরভাবে আছে। এখন অনেক ভাইয়েরা আসছে, স্টেজের কাজ কিছুটা বাকি আছে ইনশাআল্লাহ। আপনাদের সবার করলে দাওয়াত, আপনারা ইনশাআল্লাহ আসবেন এই মাহফিলে। লোকেশনটা হচ্ছে ফুলতলা বাজার থেকে খুলনার দিকে খানজাহান আলী খুলনা রোডে একটু সামনে এসে দেখবেন ফুলতলা উপজেলা গেট, ফুলতলা খুলনা উপজেলা পরিষদ, একেবারে পরিষদের পাশেই এই মাহফিলটা অবস্থিত হবে ইনশাআল্লাহ। আপনারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।